রাজধানীর খিলগাঁও তালতলা মার্কেটের পাশে বিশটি গ্যারেজ এবং দুইটি সমিলে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের দশটি ইউনিট তিন ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। গ্যারেজে থাকা কেমিক্যাল এবং গ্যাসের সিলিন্ডার বিস্ফোরণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে।
শুক্রবার রাত সাতটার দিকে রাজধানীর খিলগাঁও তালতলা মার্কেটের পাশে একটি গাড়ির গ্যারেজ থেকে আগুনের সূত্রপাত। সেখান থেকে পাশে থাকা আরও কয়েকটি গ্যারেজ ও দুটি সমিলে ছড়িয়ে পড়ে আগুন। একে একে ফায়ার সার্ভিসের দশটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। তবে থেমে থেমে সিলিন্ডার বিস্ফোরণের কারণে আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হয়। একাধিকবার বিস্ফোরণের কারণে আগুন দ্রুত আশেপাশে ছড়িয়ে পড়ে।
যে কোণে আগুনটা জ্বলতেছে ওখানে থেকে আগুন লাগছে, লাগার পরে শব্দ করছে ভড়াস করে, ভড়াস করে শব্দ করাতে একবারে পুরোটা গ্রাস হয়ে গেছে।
এখানে গাড়ি ছিল, বড় বড় গাড়ি ছিল, সিলিন্ডার ছিল, তারপরে রাবারের কারখানা আছে।
গাড়ি এলিয়ন প্রিমিও, জিপ গাড়ি ছিল, স্কোয়ার ছিল, অনেক গাড়ি ছিল।
রাবারের গোডাউন আছে, কেমিক্যাল আছে, যে কেমিক্যাল আমরা বাইর করছি এগুলা।
ফায়ার সার্ভিস জানায়, আগুন নিয়ন্ত্রণে আসলেও গ্যাসের সিলিন্ডার ও কেমিক্যাল থাকায় ঝুঁকি নিয়ে কাজ করতে হয়। আগুনে আনুমানিক বিশটি গ্যারেজ ও দুটি সমিল পুড়ে গিয়েছে।
আনুমানিক বিশটা দোকান পড়েছে, আর ওদিকে সমিল দুটা পড়েছে, এটা আমরা বুঝতে পারছি। যদিও সমিল আরোগুলো অক্ষত রয়েছে, তবে দুটা সমিল এখনও ধোয়া রয়েছে। আমরা এখন পর্যন্ত কোনো আহত নিহতর সংবাদ পাইনি এবং আমাদের সবাই আল্লাহর রহমতে ভালো আছেন।
আগুনে কেউ হতাহত হয়নি বলে জানিয়েছে fire service. Hasibul Karim Bijoy, Jamuna news, Dhaka.